আসসালামু আলাইকুম, ইমরান গার্মেন্টসের পক্ষ থেকে আমরা স্টেপের ট্রাউজার নিয়ে আসছি। সবাই ভিন্ন রূপ চায়, ভিন্ন জিনিস চায়, তো এটা এক ভিন্ন রূপের ভিন্ন জিনিস। এটা কাপড়টা কি বলে,
ইয়াং ডেং স্টেপ।
ইয়াংডাইং স্টেপ বলে। এটা কিন্তু স্টিচ আছে। আপনারা এই স্টেপের ভিতরে আরেকটা আছে কটন, এটা কিন্তু সেই নর্মাল কটন না, এটা স্টিচ আছে। এটা খুবই আরামদায়ক, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এখানে তিনটা কালার আছে, এখানে তিনটা কালার আছে, দুইটা ব্ল্যাক, দুই রকম স্টেপ, এই একটা নেভি ব্লু। আমাদের ফিনিশিং চলতেছে, দেখতেছেন। এটা এখনো মার্কেটে ছাড়া হয়নি, এটা এই ফার্স্ট টাইম মার্কেটে যাবে। আমাদের ফিনিশিং চলতেছে। আমাদের সাইজ চারটা আর তিন রকম step, M L X L double X L. Video বড় করব না, এটা আপনারা সবই তো জানেন। পিছনে ব্যাক পকেট আছে, সামনে জিপার আছে, আইলেট আছে, স্টপার আছে, আর কি লাগবে। আমাদের সেলাইগুলো খুবই মজবুত। এটা আমাদের ট্রাউজারগুলো যারা ইউজ করেন তারা জানেন। আর সবচেয়ে বড় বিষয় হলো নেক্সট টাইম আমাদের এটা আসতেছে, নেক্সট টাইম আমাদের এই এই ট্রাউজারটা আসতেছে।
এটির ভিতর চারটে কালার হবে, চারটে কালার হবে, তিনটা সাইজ হবে।
এটার ভিতরে চারটে কালার, এটা খুব শীঘ্রই পাওয়া যাবেন। ভিডিও বড় করব না, আপনারা দেখতেছেন এই ফিনিশিং হইতেছে, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।
পিছনে ব্যাক পকেটটা একটু নেই। হয় নাই তো, দেখা হয় নাই তো ভালো করে।
ও পুরো খুলি নাই,
না, ওই যে ইয়েটা পকেটটা গেঞ্জিটা তো তুললে দেখার লাগবে না।
এই যে সব
হয়েছে হয়েছে হয়েছে, ওইসে আর লাগবে না, বুঝছি।
সব মাইয়ারা কমেন্ট করবেন। শেষ।